আমরা কোনো ঘুষখোর নই, আমরা কোনো চিটিংবাজি করি না, আমরা কোনো নারী ব্যবসা করি না, আমরা কোনো পরের সম্পত্তি ভোগ করি না। আমরা সাধুরা সর্বত্যাগী, আমরা ত্যাগ করতে জানি, আমরা ভোগ করি না। এজন্য সাবধান, প্রত্যেকটা সনাতনী সচেতন থাকতে হবে যে মোকাবেলা আমাদের করতেই হবে। কোন অন্যায়কে আমরা আশ্রয় কি দেব? মনে থাকবে? তাহলে প্রতিটাই ধর্মান্তরিত ব্যাপার গেল। এই ধর্মান্তরিত থেকে নিষ্কৃতি পেতে হলে আমাদের কি করতে হবে? ছেলে মেয়ের প্রতি খেয়াল রাখতে হবে, ধর্ম আচরণ শিখাতে হবে। প্রতিটা গ্রামে গ্রামে ধর্মীয় স্কুল চালু করুন। হ্যাঁ যুব সমাজ, যারা একটু বেকার আছো, শিক্ষিত, যারা লেখাপড়া করছো, তোমাদের প্রতিটা গ্রামে সনাতনী স্কুল চালু করো, গীতা স্কুল চালু করো। মনে থাকবে তো? আর এখন কোনো বৈষ্ণব, ইস্কন, গৌড়ীয় কিছু বাছাবাছি নেই, আমরা সব সনাতনী, কোন দল মত সব শেষ। এখন কেউ কারো দোষ বুদ্ধি পরে রাখবো, আগে নিজের জাতিকে রক্ষা করো। মনে থাকবে তো? আর একটু দোষ আছে, আমাদের দোষ নাই তা না। আমি মায়েদের মাতৃমণ্ডলীর প্রতি শ্রদ্ধা রেখে বলছি, আমি আবার আপনাদের শ্রীচরণে প্রণাম করে বলছি, আপনারা একটা কাজ করবেন, মায়েরা রাস্তাঘাটে অশ্লীল ভাবে চলাফেরা করবেন না, আর পর পুরুষকে এত সস্তা বাই পাতাবার যাইয়েন না। আত্মীয় পাতানো কমাই দেন। ওই 10 সার চাউলের জন্য, 500 টাকার জন্য পর পুরুষের সাথে কসলা কসলি একটু কমাই করবেন। এক। দ্বিতীয়তে, রাস্তাঘাটে মস্তকে কাপড় না দিয়ে চলবেন না, নিজের শালীনতা বজায় রাখবেন। আর এই পিঠ বাইর করে রাস্তা দিয়ে হাঁটবেন না। ব্লাউজের বর্ডার একটু বড় বানাইয়েন, একেবারে উঁচা পাইয়েন না। চরণে হাত রেখে বলছি, এই মায়েরা মস্তকগুলো ঢেকে বসুন। চরণে হাত রেখে বলছি, কারণ আপনি যদি অশ্লীল ভাবে চলাফেরা করেন, আপনার বাবার বদনাম হবে, আপনার শ্বশুরের বদনাম হবে, আপনার স্বামীর বদনাম হবে। হবে না মা? মা হবে না বলুন? তাহলে আমার কারণে আমার মাতৃকুল পিতৃকুলের বদনাম হবে কেন? আমি কেমন নারী? তাহলে আমি আনারি। আনারি বোঝেন মানে খারাপ। তাই সাবধান। আর পুরুষ ছেলেকে বলবো, আপনাদের ছেলে মেয়েকে ওই ছিঁড়া ফাটা প্যান্ট কিনে দেবেন না। আর এই বুড়ু কাটা, চুল কালার, এগুলো আগে বলছি, বহুত গালাগালি করছি, আজকে করবো না। এ জানেন তো কি? হ্যাঁ না, এই চুল কালার, বুড়ু কাটা, প্যান্ট ফাটা, এটা হলো কলিযুগের এক নাম্বার পাঠা।
আর বোধহয় বলায় আমারে ডাকবে না, বলার দাবর না দেয়, কি আবার দাবড়াবেন নাকি? আরে কুকুর রে মিষ্টির দোকানে লাঠি দিয়ে বাড়ি দিল, আর করে ঘুরিয়ে আবার সে মিষ্টির দোকানে আসে। তা আপনার তো মিষ্টির দোকান, আমি হয়েছি কুকুর, তারাইলেও আবার আসে। ভাবছেন নাকি না এসে পাবো? যাক, গৌর হরি বল। এইবার জানা ভালো, হরিদাসকে নির্যাতন আরম্ভ।